লাইট, মাল্টি ফাংশন,
মাশাআল্লাহ, ব্যাটারি বুস্টার সব কিছু ভালো আছে না ভাই?
ব্যাটারি পাবে এইটটি পার্সেন্টের বেশি পাবে।
তো ফ্রেশ হইতে হইব, দাম কম হইতে হইব।
এই যে আজকে নিয়ে আসলাম কম দামে একটা ফ্রেশ হায়েস।
এটা মডেল কত?
এটা হচ্ছে পাঁচের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, জিএল গিয়ারের গাড়ি, ডুয়েল এসির গাড়ি এবং এলপিজি করা।
আচ্ছা, এলপিজি করা আছে।
পেপার থাকবে পঁচিশ ছাব্বিশ।
কত?
মানুষ দ্বারা বা নিজস্ব টেকনিশিয়ান দ্বারা অ্যানালাইসিস করে উঠাই, তারপর আপনি চাইলে নিজের ইচ্ছা মতো আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন গাড়ি, সিএনজি করা আছে hundred litre.
এটা কি সিএনজি করা? Hundred litre C N G করা।
জি, এটার দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, ইতিহাসের শ্রেষ্ঠ দাম দিয়ে দিলাম আজকে এগারো লক্ষ তিরিশ।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? এগারো তিরিশ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মমিন ভাই, ভালো আছেন আপনি?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের কাছে তো হাইস অ্যাভেলেবেল।
জি, হায়েসের মেলাতে চলে আসছেন আজকে।
আচ্ছা, রিজনেবল প্রাইসে কতর ভিতরে গাড়ি হবে ভাইয়া?
আজকে এক লাখ টাকা প্লাসে গাড়ি দিব, এক লক্ষ টাকা প্লাসে।
এক লক্ষ টাকা সামথিং গাড়ি হবে। আচ্ছা, অ্যাড্রেসটা বলবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মামুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. তবে আবারও আমি সবাইকে বলতে চাচ্ছি, অনেক ভাই ভুল করে ঢাকা মোহাম্মদপুর চলে যান, আসলে এটা ঢাকা মোহাম্মদপুর হবে না, এটা হবে নারায়ণগঞ্জ মামুদপুর। তারপরও কোনো ভাইয়ের যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন ইনশাল্লাহ।
অনেকেই বাজেট কমে গাড়ি চায় ভাই, ঠিক,
জি, তাদের জন্য কিন্তু এই যে গাড়িটা নিয়ে আসছি আমি, এক্স করোলা এসএসটা
কিন্তু গাড়িটা হইতে কি ফ্রেশ।
সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, ভিতরে পাবে বিস্কিট কালার, সিএনজি করা, এবং কালারটাও কিন্তু খুব সুন্দর, বডিটাও খুব সুন্দর, টানা বডি, সব কিছু ভালো আছে।
এটা মডেল কত? টানা বডি, ইঞ্জিন গিয়ার বক্স সব ওকে আছে, ভালো আছে। এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ ষাট হাজার টাকা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, ইঞ্জিনটা খুবই ভালো আছে এবং সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন স্মার্ট কার্ডের মালিক।
এর আগে যেটা বলছিলাম যে আসলে টাকা ইনকাম করার জন্য অনেকে হাইস খোঁজে, তো ফ্রেশ হইতে হইব, দাম কম হইতে হইব।
এই যে আজকে নিয়ে আসলাম কম দামে একটা ফ্রেশ হায়েস, এটা হচ্ছে পাঁচের মডেল, এগারোতে registration, GL,
এটা মডেল কত? engine gear box
একশো একশো পাইব, অরিজিনাল ভিভিটিআই ইঞ্জিন,
মানে টোটালি ফ্রেশ।
টোটালি ফ্রেশ,
এই যে দেখেন, যারা অরিজিনাল জিএল হাইস খুঁজছিলেন কিন্তু আপনার বাজেট কম, তাদের জন্য এটা নিয়ে আসছি। এটা কি সিএনজি এলপিজি হয়েছে ভাইয়া?
সিএনজি করা আছে, ডুয়েল এসির গাড়ি।
এটা দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি মাত্র চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা, দামাদামি করার অপশন আছে কিন্তু।
চোদ্দ লক্ষ টাকা। সুযোগ আছে।
জি, কম বাজেটে একটা এক্স নোয়া, x নোয়া বলতে super star limo, four ডোরের একটা গাড়ি, দুই হাজার একের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবেন অরিজিনাল, একশো একশো পাবেন।
X Noah superstar limo, এ C engine gear, মাশাআল্লাহ। সিএনজি করা আছে ভাই, এলপিজি কনভার্সন করা
এলপিজি করা আছে, পেপারস কমপ্লিট ছাব্বিশ সাতাইশ, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং অরিজিনাল ডুয়েল এসির গাড়ি।
ছাব্বিশ এবং এবং এলপিজিতে কনভার্সন করা আছে, সিলিং সিট কাভার সব ওকে আছে, তাই না?
জি, অরিজিনাল ডুয়েল এসির গাড়ি।
ওকে, এবং টায়ারের কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ।
সামনে পিছে হেডলাইট এবং ব্যাকলাইট পাবে অরিজিনাল।
এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা, ছয় লক্ষ নব্বই।
ছয় নব্বই। আচ্ছা,
তারপর আছে এক্স নোয়া,
এক্স নোয়া আপনাদের কাছে মোটামুটি অনেকগুলো দেখতে পাচ্ছি।
জি, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, চারের মডেল সাতের রেজিস্ট্রেশন, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, একেবারে
চারের মডেল সাথে সুপার কন্ডিশন,
সেন্ট্রাল এসির গাড়ি, সুপার কন্ডিশন আছে,
super condition, A C engine gear সব ওকে।
সব কিছু ভালো আছে।
এটা কি ভাইয়া সিএনজি করা আছে?
চারটা টায়ার পাবে নতুন এবং সেন্ট্রাল এসির গাড়ি, সিএনজি করা আছে hundred litre.
ভাইয়া এটা কি সিএনজি করা? Hundred litre C N G করা।
জি, এটার দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, ইতিহাসের শ্রেষ্ঠ দাম দিয়ে দিলাম আজকে, এগারো লক্ষ তিরিশ।
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই? এগারো তিরিশ। আরো কম বাজেটে হাই নোয়া পাওয়া যাবে ভাই?
এই যে আরেকটা আছে আরো কম বাজেটে ভাই, এটা হচ্ছে কম বাজেট পুরো।
এটার চেয়েও কম বাজেট,
এই যে দুইটা গাড়ি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দাম, এই রেটে কোথাও পাবে না, এই মানের পাবে না, এই কন্ডিশনের পাবে না।
মানে এই রেটে পাবে না, মানে এই কন্ডিশনে পাবে না। এটা মডেল কত ভাইয়া?
তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, এলপিজি করা, সেন্ট্রাল এসির গাড়ি, এসিটা সফট টাচ।
এসিটা টাচ, ডকুমেন্টস আপডেট,
জি, পেপারস পাবে ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ এবং সাতাইশ কমপ্লিট আছে।
জি,
এক্স নো, আবার টায়ারের কন্ডিশনটা দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে।
স্মার্ট কার্ডের মালিক, First party.
এটা দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র নয় লক্ষ আশি হাজার টাকা, নয় লক্ষ আশি, এগারো লক্ষ তিরিশ, চারের নিউ শেপ, তিনের তিনের মডেল।
কেমনে সম্ভব ভাই, এত কমে কিভাবে সম্ভব এটা বড় ভাই?
এটা ভাই আমরা কমে কিনছি এই কারণে আমরা কমে বিক্রি করে ফেলবো।
এটাই মূল উদ্দেশ্য।
জি, এটাই মূল উদ্দেশ্য।
আচ্ছা, এরপর ভাইয়া
মিৎসুবিশি আউটল্যান্ডার, অবশ্যই এই যে নির্বাচন কিন্তু খুব খুব সন্নিকটে।
নির্বাচন করতে পারবো ভাই এটা? খুব নিকটে, খুব নিকটে।
জি, তো এখন থেকে মানে নির্বাচনী প্রচারণা শুরু করে দেন।
এটা সানরুফ আছে যেহেতু যারা, আচ্ছা এটা হচ্ছে সানরুফ সহ। হ্যাঁ, এই যে
জি, পাঁচের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সানরুফ, রুফবার, সবগুলো গ্লাস পাবে অরিজিনাল এবং এলপিজি করা আছে।
মিৎসুবিশি আউটল্যান্ডার, এটা প্রাইস কত চাচ্ছেন ভাই?
মিৎসুবিশি আউটল্যান্ডার, এটার দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ টাকা, মাত্র এগারো লক্ষ টাকা।
এগারো। আচ্ছা, এরপর ভাইয়া এক্স নোহা
এই যে এক্স নোয়া, চোদ্দোর মডেল, একেবারে super condition, super fresh condition, এক দরজা পাওয়ার,
ওয়ান্ডার পাওয়ার, চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন,
ক্যাপ্টেন সিট, জি captain seat, push start, projection headlight, multifunction,
মাশাআল্লাহ। ব্যাটারি বুস্টার সব কিছু ভালো আছে না ভাই?
ব্যাটারি পাবে এইট্টি পার্সেন্টের বেশি পাবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করে নিতে পারবে। আমরা আসলে শোরুমে যতগুলা গাড়ি আছে সবগুলোই আমরা নিজস্ব মানুষ দ্বারা বা নিজস্ব টেকনিশিয়ান দ্বারা অ্যানালাইসিস করে উঠাই। তারপর আপনি চাইলে নিজের ইচ্ছা মতো আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
বাইশ পঞ্চাশ, পেপারস কমপ্লিট পাবে না।
জি, পেপারস কমপ্লিট। জি,
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাই?
নেক্সটে থাকবে এই যে লাখে এক পিস বলি আমি এটাকে, কারণ তেলের গাড়ি, টয়োটা নাদিয়া, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল এবং এটাতে খুব হিউজ পরিমাণে জায়গা আছে,
তেলের গাড়ি, স্পেসটা কিন্তু অনেক বেশি এবং সানরুফ থাকবে।
সানরুফ আছে, হ্যাঁ
হ্যাঁ, তেলের গাড়ি, সানরুফ আছে। এটা কিন্তু চমৎকার একটা গাড়ি, লাক্সারিয়াস একটা গাড়ি, all auto, all auto.
all option auto।
এটার দাম কত চাচ্ছিলেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র আট লক্ষ পঞ্চাশ। এখানে কিন্তু একটা রেকর্ডিং ক্যামেরা আছে, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডের মালিক এবং সানরুফ সহ
রেকর্ড দাম কত বলেন ভাইয়া?
আট লক্ষ পঞ্চাশ, আট লক্ষ পঞ্চাশ।
আট পঞ্চাশ। আচ্ছা, আরেকটা বাজেট কমে গাড়ি দেখাবো,
হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, সরি হ্যাঁ হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, নিরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে কমপ্লিট, অল পাওয়ার তেরোশো, সবগুলা অল পাওয়ার তেরোশো, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
অল পাওয়ার তেরোশো। এটা এসি ভালো ভাই,
এসি ভালো না হলে নিবেন না, ঠান্ডা না হলে নিবেন না, বরফের মতো ঠান্ডা হইবে, এরপর নিয়ে যাবেন গাড়ি।
ঠান্ডা। আচ্ছা, এটার দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ চল্লিশ, পাঁচ লক্ষ চল্লিশ।
পাঁচ লাখ চল্লিশ। তারপর কি থাকছে ভাই?
নিশান সানি, জি, ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে complete, all option auto, all option auto, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, সিএনজি করা আছে সিক্সটি লিটার, দাম থাকছে মাত্র ছয় লক্ষ চল্লিশ, ছয় লাখ চল্লিশ।
নিশান সানি। আচ্ছা, all auto, ছয় লাখ চল্লিশ। এরপরও বাজেট কমে গাড়ি দেখেন ভাই, স্টাইলের চলে।
জি, স্টারলাইট সলিড, তিরানব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, পেপারস পাবে কমপ্লিট, শুধু একটু ডেন্ট পেন্টের কাজ আছে, র অবস্থায় দেখাই দিলাম।
হ্যাঁ, পেপারস আপডেট পাবে।
পেপারস আপডেট, এসি আপডেট, দাম থাকবে মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, সব কিছু কমপ্লিট করে দিব রঙের।
আচ্ছা, এরপর ভাইয়া
হায়েস একদম কম বাজেটের একটা হায়েস, অরিজিনাল ভিভিটি ইঞ্জিন, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, জিএল, পেপারস পাবে ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাশ, অরিজিনাল ভিভিটি ইঞ্জিন এবং ডুয়েল এসির গাড়ি।
ওলসেবের হাই ছাব্বিশ সাতাইশ, কত দাম?
এটা দাম থাকবে মাত্র ছয় লক্ষ টাকা।
ছয় লক্ষ টাকা। আচ্ছা,
এই যে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, পার্বত্য অঞ্চল, ডিজেল ড্রাইভ, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ছয় সাতজন বসতে পারবে, ছয় সাত জনের সিট বসতে পারবে আট দশ জন।
হ্যাঁ, ছয় সাতজন বসতে পারবে না? কত চান?
দাম মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি।
দুই আশি। আচ্ছা, এই পাশে আছে আমাদের নাবানা এক পিস,
এক পিস, এক পিস নাবানা পাবেন, পেপারস কমপ্লিট পাইবেন না। নাবানা যা আছে সব লেগুনা বানায় ফেলছে কাইটা।
এইটা। আচ্ছা
এই পেপারস কমপ্লিট, চৌরানব্বই মডেল, চৌরানব্বইতে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ডুয়েল এসির গাড়ি এবং এলপিজি করা, পেপারস থাকবে পঁচিশ ছাব্বিশ এবং নাম ট্রান্সফার কিন্তু পসিবল,
আচ্ছা, এলপিজি করা আছে। কত দামটা?
নাম ট্রান্সফার পসিবল। দাম থাকবে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা, তিন লক্ষ আশি।
তিন আশি। আচ্ছা, এই পাশে আরেকটা আমাদের এল থ্রি হান্ড্রেড বেশি বেশি, এটার দাম আমরা দিব একদম কমাই দিব।
জি
কত দেবে ভাই?
জি, এটার দাম একদম কম, সস্তা।
কত?
এটা মনে করেন বারো সিটের গাড়ি, কিন্তু ষোলো সতেরো জন বসতে পারবে এই গাড়িতে।
আচ্ছা, দাম
দাম থাকবে মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পেপারসটা ফেল আছে, ছিয়ানব্বই মডেল, সাতানব্বইতে রেজিস্ট্রেশন।
মোটামুটি চেষ্টা করলাম ভাই, হাইস থেকে শুরু করে প্রাইভেট এবং কম বাজেটের সব ধরনের ভ্যারাইটিস আইটেমের গাড়ি আপনাদের কাছে আছে দেখলাম, এলিয়ন, প্রিমিয়াম, এক্সিও, সব ধরনের মোটামুটি গাড়ি আছে, জিপ কোয়ালিটি গাড়ি আছে, এক্সনো আছে।
জি, সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ।
তো এই গাড়িগুলো আসলে সরাসরি এসে দেখতে চায়, সেক্ষেত্রে লোকেশনটা বলুন।
সেক্ষেত্রে লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আমি আবারও বলতেছি, নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. কোনো ভাই যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। এবং কোনো ভাই যদি গাড়ি বিক্রি করেন বা এক্সচেঞ্জ করেন সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।